চোর ডাকাতির দিন একেবারেই শেষ। মাত্র 3 সেকেন্ড চেপে রাখবেন, সুইচ প্রেস করবেন, একা একা অ্যালার্ম দিবে।
বাড়িতে বৃদ্ধ মা বাবা আছে যে নামাজ পড়তে যাবে মসজিদে, তাদের জন্য সানফোর্ডের একটা লাইট, এটা হচ্ছে সৌদি থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ,
যারা একটু ময়মুরব্বী আছে তাদেরকে যদি এই লাইটটা দেন, মানে খুশিতে আত্মহারা হয়ে যাবে ভাইয়া।
এই লাইট গিফট করলে খুশিতে আত্মহারা হয়ে যাবে। মাত্র 160 টাকায় রিচার্জেবল জুম লাইট, আবার টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন। রিচার্জেবল লাইটের সাথে থাকছে পাওয়ার ব্যাংক। ট্যুরে গেছেন মানে ভয়ের কোনো আশঙ্কা নাই,
আর এটা কিন্তু ওয়াটার প্রুফ ভাইয়া, হ্যাঁ ওয়াটার প্রুফ, পানিতে পড়ে গেলেও কিছু হবে না।
ওয়াটারপ্রুফ। প্রত্যেকটা ভাই মানে লাইট কিন্তু খুলে দেখা দিচ্ছেন, দেখেন,
এই যে দেখেন পুরো রেজারের মতো যাবে। এই লাইট 2.5 কিলো যদি না যায় টাকা রিটার্ন। অনেক হাই পাওয়ারফুল। একটা লাইট নিবেন, মনে করেন 10 বছর চালাবেন, কিছুই হবে না ইনশাআল্লাহ।
আশা করি চলবে।
ভাই এই লাইটটা যারা নিবে মন ভইরা যাবে ভাই।
এই যে যে লাইটগুলো দেখতেছি, এইগুলার কাজ কি?
ভাই এটাই তো ম্যাজিক ভাই, জাম্বু লাইট যেটাকে বলে, হাই পাওয়ারফুল জুম লাইট, ঠিক আছে?
Zoom light, zoom in zoom out হবে, জুম ইন জুম out হবে,
এই যে দেখেন জুম, হ্যাঁ আবার পাওয়ার ব্যাংকও আছে ভাইয়া। ওয়াশিং লাইট গুলি মূলত ইউজ করা হয় কনস্ট্রাকশনের কাজে, ওয়ান ক্লিকেই জ্বলে যাবে।
ওয়ান ক্লিকে চলবে, জুম ইন হবে, জুম আউট হবে, পড়লে তো ভাঙবে না সহজে।
হ্যাঁ এই যে দেখেন মেড ইন জাপান, এই যে অরিজিনাল মেড ইন জাপানি লাইট যারা চাচ্ছেন, মানে গোল্ড এডিশন, ঠিক আছে?
ওকে,
এই লাইটের কিন্তু অনেক চাহিদা ভাইয়া।
1 2 3 4, চারটা লাইট।
হ্যাঁ দেখেন চারটা লাইটের কালার দেখলেই কিন্তু আত্মহারা হয়ে, হ্যাঁ অ্যাডাপ্টার ভাইয়া।
আর এইগুলা কি অ্যাডাপ্টার? অ্যাডাপ্টার
তো এইগুলি হচ্ছে গের, প্রজেক্ট, খামার পাহারা দেওয়ার জন্য, ঠিক আছে? দেখেন ব্যাটারিটা দেখেন, দেখেন ব্যাটারিটা কত মোটা, 8000 এম্পিয়ার ভাইয়া।
ব্যাটারিও খুলে দেখাই দিচ্ছেন ভাই। আর
আর যারা নাকি মাছ ধরে তাদের চাহিদার শীর্ষে।
আচ্ছা,
এটা হচ্ছে 6 ব্যাটারি একটা লাইট, একটা মডেলই হয়ে থাকে বাংলাদেশে 6 ব্যাটারি।
একটা মডেল 6 ব্যাটারি 12,000 করে করে চারটা আসতেছে আপনার 48,000।
হ্যাঁ ঠিক আছে। এই যে মাথাটা আস্তে করে খুলবে দেখেন,
ওকে, সামনে দিয়ে ব্যাটারি ঢোকাবে।
হ্যাঁ আবার দেখেন আপার ডিপার আছে।
আচ্ছা, জুম ইন জুম আউট করেন তো, আপার ডিপার হবে। জুম ইন জুম আউট করেন তো, এই যে অনেক আলো হয়েছে ভাইয়া।
এই যে
এই যে সামনে যে লাইটগুলো আছে, এই লাইটগুলো কিনতে হলে কোন দোকানে আসতে হবে, কোন মার্কেটে আসতে হবে?
জুবায়ের শপে আসতে হবে, বাইতুল মোকাররম মার্কেটে,
এক পিস লাইট পাইকারি দামে নিতে পারতেছে, রিজনেবল প্রাইস।
অবশ্যই পাইকারি দামে। হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে ঘরে বসে মনে করেন রুম ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ
আগে তো হোম ডেলিভারি নিয়েছেন, এখন রুমে বসে অর্ডার করতে পারবে।
অবশ্যই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জুবাইর শপে চলে আসছি আমরা। এখন দেখবো মাত্র 160 টাকা থেকে। সাথে আছে আমাদের তাওহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি।
ভাইয়া আপনার সাথে কিন্তু আজকে প্রথম ভিডিও, সবগুলো একটা ভালো একটা প্রাইস দিবেন,
হ্যাঁ ইনশাল্লাহ আজকে পুরা কি বলবো হোলসেল প্রাইস দিয়ে দেবো, ঠিক আছে?
হোলসেল প্রাইস হবে, তার মানে কি পাইকারি দামে এক পিস নিতে পারবে।
হ্যাঁ হোলসেল প্রাইস হবে। হ্যাঁ পাইকারি দামে এক পিস নিতে পারবে।
যেটা বললাম 160 টাকা থেকে শুরু হবে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির সব ধরনের লাইট থাকবে, আমরা দেখানোর চেষ্টা করবো। প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছেন?
প্রথমে শুরু করব 160 টাকার এই লাইটের একটা ম্যাজিক হচ্ছে দেখেন, এটা কিন্তু জুম হয়, ঠিক আছে?
160 টাকা এইটাই। আচ্ছা, জুম হবে,
এই যে দেখেন আলোটা ছড়ায় গেল, আবার ছোট হইলো।
জুম ইন হবে, জুম আউট হবে।
হ্যাঁ হ্যাঁ জুম ইন হবে, জুম আউট হবে, আবার টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবে দেখেন।
লাইট কিন্তু ভাই এত, আবার চার্জ দিতে হবে, চিন্তার কোনো কারণ নাই, মোবাইল চার্জ দিতে চার্জ হবে।
হ্যাঁ লাইট, হ্যাঁ হ্যাঁ মোবাইল চার্জার দিয়ে চার্জ দিতে পারবে।
ব্যাকআপ কতক্ষণ হবে ভাইয়া এইগুলা?
এটা ব্যাকআপ পাবে আধা ঘন্টা কি 1 ঘন্টা, ছোট লাইট তো।
আধা ঘন্টা। ওকে,
আর যদি এভাবে জ্বালায় নিবায় তাহলে একদিন যাবে। দেখেন এই একটা নেক্সট টুলের লাইট নিয়ে আসলাম, এখন কিন্তু ডাকাতের দিন শেষ ভাইয়া, পুরো শেষ।
কিভাবে ভাইয়া?
দেখেন মানে 3 সেকেন্ড লাইটটাকে ধরে রাখবে এভাবে প্রেস করে।
সুইচ প্রেস করে রাখতে হবে, একা একা অ্যালার্ম দিছে,
হ্যাঁ হ্যাঁ, একে একে অ্যালার্ম দিবে, ইভেন কি আশেপাশে সবাই বুঝে যাবে এখানে কিছু একটা হয়েছে।
কোনো একটা দুর্ঘটনা ঘটতে চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আর কি কি সুযোগ সুবিধা থাকবে?
আর এই লাইটের পাওয়ারটা এতটা, যেমন এই যে যখন সাদা রিফ্লেক্টটা দিবে, মানে যদি ঘন অন্ধকারও থাকে অনেক দূর পর্যন্ত আলো যাবে, ঠিক আছে?
অনেক জায়গায় বিভিন্ন কালারের লাইট হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় আলো যাবে।
ওকে, এটা প্রাইস রাখতেছেন কত?
আচ্ছা, এটার ভাইয়া প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি 3500 টাকা। 3500 টাকা। শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে এটা হচ্ছে 3300 টাকা দিব ভাইয়া।
আরো ডিসকাউন্ট 200 টাকা।
হ্যাঁ, আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা ভাই, প্রত্যেকটা লাইটের সাথে তো চার্জার থাকবে, আর প্রত্যেকটা লাইট, জি ভাই,
হ্যাঁ অবশ্যই। আর ভাইয়া আমি আপনাকে বলি, এইগুলির সাথে চার্জার বলতে কি, এটার সাথে হচ্ছে আপনার ইউএসবি কেবল থাকবে, ঠিক আছে?
এই যে কেবল দিয়ে চার্জ করতে পারবে।
এই যে দেখেন, এটা কিন্তু আবার পাওয়ার ব্যাংকও আছে ভাইয়া, ট্যুরে গিয়ে কোনো মানে টেনশনই নাই, ঠিক আছে?
ওকে, লাইটের সাথে পাওয়ার ব্যাংক হবে,
হ্যাঁ, ট্যুরে গিয়ে কোনো টেনশন নেই। আবার এভাবে লাগায় রাখতে পারবেন ভাইয়া।
ওইটা কি আপনার চুম্বক সিস্টেম কিনা?
হ্যাঁ, চুম্বক সিস্টেম ভাইয়া, টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন একদম।
কি বলেন? আবার যদি নিয়ে আসে, এই যে একটা চুম্বক একদম টান টান, মানে টাইম টেনে ধরতেছে একা একা।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, 3300 টাকা এক পিসের দাম,
হ্যাঁ, 3300 টাকা। এটা কিন্তু আরেকটা মজার বিষয়, এটা কিন্তু এমআই ব্র্যান্ডের, ঠিক আছে? এমআই ব্র্যান্ডের।
এমআই ব্র্যান্ডের, অরিজিনাল তো।
হ্যাঁ, এটা এক চার্জে মনে করেন টানা কেউ যদি জ্বালায় রাখে মিনিমাম 3 ঘন্টা যাবে, ঠিক আছে?
3 ঘন্টা একটা না,
আর যদি এভাবে normal rough and tough use করে এক সপ্তাহ অনায়াসে চলে যাবে ইনশাআল্লাহ।
এক সপ্তাহ। আরো যে লাইটের কালেকশন গুলো আছে,
তারপর দেখা দিব হচ্ছে ভাইয়া জাম্বু লাইট, যেটাকে বলে হাই পাওয়ারফুল জুম লাইট, ঠিক আছে?
zoom light, zoom in zoom out হবে, জুম ইন জুম out হবে।
এই যে দেখেন জুম, হ্যাঁ, আবার পাওয়ার ব্যাংকও আছে ভাইয়া।
এইটাও পাওয়ার ব্যাংক,
হ্যাঁ, এটা কিন্তু ভাইয়া 6500 এম্পিয়ার, ঠিক আছে? হ্যাঁ, 6500 এম্পিয়ার।
6500 এমএএইচ।
অনেক প্রতারক ব্যবসায়ী আছে, দেখবেন এখানে লেখা আনে মেড ইন জাপান, ঠিক আছে, 10,000 এম্পিয়ার।
আচ্ছা, 20,000 এম্পিয়ার।
আমি চ্যালেঞ্জ করে দিলাম, আমাদের এই লাইটটার ভিতরে যে 6500 এম্পিয়ার আছে, আর 10,000 এম্পিয়ারের ভিতরে যদি আপনি কোনো তফাৎ দেখাইতে পারেন, 1 লক্ষ টাকা পুরস্কার দিব।
এইটা সম্পূর্ণ বিশ্বাসের উপরে।
সব, হ্যাঁ, সম্পূর্ণ বিশ্বাসের উপরে। এগুলি হচ্ছে মানে আইওয়াশ করা, এছাড়া আর কিছুই না, ঠিক আছে ভাইয়া?
ওকে ভাই, আর
100 টাকা দিয়ে যদি আমি এটাকে ইয়া করি, স্ক্যানিং করি, হ্যাঁ, তাহলে এটা আমি 2200 টাকা বিক্রি করবো।
লেজার প্রিন্ট করে আনতে পারবেন, প্রিন্ট করতে পারবেন।
হ্যাঁ, এই প্রতারিত দিন শেষ। এটা অনলি 1200 টাকা। 1200 টাকা হলে জুবাইর শপ থেকে নিতে পারবেন, ঠিক আছে?
ভাই আরেকটা কথা হচ্ছে, সব থেকে বেশি ক্ষতির সম্মুখীন হয় যারা অনলাইনে নেয়, মানে তারা কিভাবে আপনাকে বিশ্বাস পাবে, মানে তাদেরকে কিভাবে খুশি রাখবেন আপনি?
হ্যাঁ, ভাইয়া আমি আরেকটা কথা বলে দিচ্ছি আমার ভিউয়ার্সদেরকে, ইভেন কি আপনার ভিউয়ার্সদেরকে, এই লাইটের ভিতরে যদি কোনো ব্যাটারি বা কোনো অ্যাক্সেসরিজ ডুপ্লিকেট দেখাইতে পারে, আমি অবশ্যই আপনার টাকা তো ফেরত দিব, সাথে লাইটও গিফট করে দিব ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে ভাইয়া আমাদের এগুলো হচ্ছে সব অথেন্টিক।
ওকে,
আমি একজন হাফেজ, মাদ্রাসায় পড়ালেখা করছি, 2 নাম্বারের কোনো অপশন নাই।
আমার কথা হচ্ছে টাকা বেশি নিব কিন্তু প্রোডাক্টে কোনো ভেজাল হবে না, ঠিক আছে?
আচ্ছা, লাইট যে আছে এমন না, আপনার কাছে কিন্তু আরো বিভিন্ন ধরনের আইটেম আছে। আমরা এরপরে মানি কাউন্টিং এর একটা ভিডিও বানাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন লাইট আইটেম সম্পর্কে।
তারপর দেখাচ্ছি, এটা হচ্ছে যাদের নাকি বাড়িতে বৃদ্ধ মা বাবা আছে যে নামাজ পড়তে যাবে মসজিদে, তাদের জন্য সানফোর্ডের একটা লাইট।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে সৌদি থেকে আসে, মেড ইন জাপান, ঠিক আছে?
আচ্ছা,
জাপান টেকনোলজি, দেখেন জাপান technology, হ্যাঁ হ্যাঁ, সৌদি থেকে আসে।
Japan technology made in Saudi,
এটা যারা নিবেন এটার প্রাইস দিব হচ্ছে 1200 টাকা। আপনার আমার ভিডিও দেখে যারাই আসবে 1000 টাকা, অনলি 1000 টাকা হইলে এই লাইটটা নিতে পারবেন।
1000 টাকা। ভাই এমন তো না রেট বাড়াই বলে কমাচ্ছেন নাকি আসলেই 1200 টাকা?
না না, আসলেই ভাইয়া আপনি যদি কেউ ভিডিও না দেখে আসে, এই লাইটটার দাম নর্মালি 1300-1400 টাকা আমরা বিক্রি করি, ঠিক আছে?
মানে
শুধু ভিডিওর জন্য আমরা এই অফারটা দিয়ে দিলাম।
ভিডিওতে 1000 টাকা। ওকে ভাইয়া, নেক্সট কোনটা আছে? আচ্ছা, যে লাইটগুলো দেখতেছি ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা?
ভাইয়া সব লাইটেরই ইনশাল্লাহ 1 বছরের ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে? 1 বছরের ভিতরে কোনো প্রবলেম হবে নিয়ে আসবেন, সার্ভিসিং ওয়ারেন্টি আছে।
সার্ভিসিং ওয়ারেন্টি আছে।
এগুলি হচ্ছে ভাই ইম্পোর্টেড প্রোডাক্ট, ঠিক আছে? ইম্পোর্ট হয়, ঠিক আছে?
ওকে,
মানে সার্ভিসিং ওয়ারেন্টিটা আমরা দিতে পারি।
এটা আপনাদের নিজের থেকে দেন এটা।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তারপর কোন?
আর এটা হচ্ছে নেক্সট টুল, নেক্সট টুল একটা লাইট। এই লাইটের কিন্তু ভাইয়া অনেক চাহিদা, অনেক ক্রেজ এই লাইটটার, ঠিক আছে?
ওকে,
এই লাইটটার আলো যেখানে মারবেন দিন হয়ে যাবে।
এখন তো রুমের মানে দোকানের ভিতরে অনেক লাইট।
হ্যাঁ, এটার এম্পিয়ারটা আমি বলে দিই, 5000 এম্পিয়ারের লাইটটা, ঠিক আছে? নেক্সট টুল এক চার্জে মনে করেন একদিন চলে যাবে অনায়াসে, ঠিক আছে?
নেক্সট একটানা
আর এটা কিন্তু ওয়াটার প্রুফ ভাইয়া, হ্যাঁ ওয়াটার প্রুফ, পানিতে পড়ে গেলেও কিছু হবে না।
ওয়াটারপ্রুফ, পানিতে চুবাই চুবাই চলতে পারবে, বৃষ্টিতে ভিজে ভিজে এই লাইট ইউজ করতে পারবে, লাইট কোনো ক্ষতিগ্রস্ত হবে না।
এটা চার্জিং পোর্ট কোথায় আপনি দেখাইতে পারবেন আমাকে?
ভাই আমি কিন্তু খুঁজে পাচ্ছি।
হ্যাঁ, ভিউয়ার্সরাও কেউ খুঁজে পাবে না, অনেকে ইভেন কি কিনা অনেকে খুঁজে পায় না।
চার্জিং পোর্ট কি চিপায় পড়ে গেল নাকি?
এই যে দেখেন, এই যে মাথাটা ঘুরাইতে হবে এভাবে, হ্যাঁ মাথাটা ঘুরাই দিলে এই যে চার্জিং পোর্ট বাইর হয়ে গেল।
ঘোরাইতে হবে। মোবাইলের চার্জারতে চার্জ হবে,
হ্যাঁ, মোবাইলের চার্জারটা চার্জ হবে, এটার সাথে কেবল পাবেন।
কেবল ফ্রি থাকবে।
হ্যাঁ, কেবল ফ্রি।
প্রাইস কত বলছেন এটার?
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া, এটা কিন্তু মার্কেট আমাদের সেল আছে 3700 3600 টাকা করে।
হ্যাঁ,
আপনার ভিডিও আমার ভিডিও যারা দেখে আসবে, এটা অনলি 3300 টাকা।
তো অনেকের কাছে মনে হইতে পারে প্রাইস বেশি বলছে, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিতে হইলে আপনাকে বেশি টাকা তো বলতেই হবে।
হ্যাঁ অবশ্যই। আর যারা এই লাইটটা ইউজ করছে ভাইয়া তারাই বলতে পারবে আমি বেশি চাইছি কি চাইনি।
আর সরাসরি যিনি আসতে চায়
আমি একদম আমার যে নর্মাল প্রাইস 3500 টাকা, ওইখান থেকে ডিসকাউন্ট দিয়ে দিছি। আমি একবার না যে বেশি চাই কমায় দিছি, ঠিক আছে? অবশ্যই যাচাই করে দেখতে পারে, সমস্যা নেই, ঠিক আছে?
রেগুলার প্রাইস থেকেও কমাই দিচ্ছেন। ওকে ভাই, সরাসরি যিনি আসতে চায় কিভাবে আসবে আপনাদের শপে?
সরাসরি আসতে হলে ভাইয়া বাইতুল মোকাররম মসজিদ মার্কেট, বাইতুল মোকাররম মার্কেট মানে বাইতুল মোকাররম মসজিদ চিনে না এমন কেউ নাই, সবাই চিনে।
এমন কেউ নেই। ওকে,
মসজিদ মার্কেটে আসবে, মার্কেটে 4 নাম্বার গেট দিয়ে ঢুকবে, 4 নাম্বার গেট দিয়ে ঢুকলে 10টা দোকান পর E22 Jubair shop, ঠিক আছে?
4 নাম্বার গেট। ওকে, তারপরে চিনতে বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করলে আমরাই রিসিভ করবো ইনশাআল্লাহ।
ওকে ভাইয়া,
তারপর দেখাই দিব হচ্ছে ওয়াশিং। এটা হচ্ছে যাদের নাকি বৃদ্ধ মা বাবা আছে বা গিফট করতে চান কাউকে একটু নামাজ পড়ার জন্য, মসজিদে আসা যাওয়ার জন্য, এই লাইটটা নিতে পারে।
ওকে,
এই লাইটটা খুব ভালো একটা লাইট, দেখেন ওয়ান ক্লিকই জ্বলবে।
এটা যারা নিবেন, এটা হচ্ছে ওয়াশিং ব্র্যান্ডের, ঠিক আছে ভাইয়া? এটা যদি আপনার প্যাক কাদায়ও পড়ে যায় কিচ্ছু হবে না, হ্যাঁ কাদায় পড়লেও কিছু হবে না।
কাদায় পড়লেও কিচ্ছু হবে না।
ওয়াশিং লাইট গুলি মূলত ইউজ করা হয় কনস্ট্রাকশনের কাজে, মানে বিল্ডিং বানায়, হ্যাঁ এইসব কাজে ইউজ করা হয়।
বিল্ডিং কনস্ট্রাকশন। প্রাইস দিচ্ছেন কত এটা?
এই লাইটটার প্রাইস দিচ্ছি ভাই 2800 টাকা। তারপরে দেখাই দিব হচ্ছে ভাইয়া কিজু, কিজু ব্র্যান্ডের আমাদের এত চাহিদা আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন ওয়ান ক্লিকেই জ্বলে যাবে।
ওয়ান ক্লিকে জুম ইন হবে, জুম আউট হবে, আউট করেন, জুম ইন জুম আউট, মানে ওনার সুবিধা অনুযায়ী উনি ইউজ করতে।
হ্যাঁ এই যে দেখেন জুমটা দেখেন কত স্মুথ, দেখছেন? আবার লাইটও জ্বলবে
ভাই এই যে যে লাইটগুলো দেখতেছি এইগুলোর কাজ কি?
ভাই, এটাই তো ম্যাজিক ভাই।
যেমন
যখন জুমটা হবে তখনই তো মানে একটা ম্যাজিক, মানে এত সুন্দর লাইটের যে আসল সৌন্দর্যটা, হ্যাঁ হ্যাঁ ওইটাই বেড়ে যাবে, ঠিক আছে?
মানে আই ক্যাচিং, মানে দেখার যে একটা সৌন্দর্য, এটা ফুটে উঠে। ওকে, আবার ডিসপ্লে তো আছেই, পাওয়ার ব্যাংক হয় কিনা এটাই।
অবশ্যই ডিসপ্লে আছে, ডিসপ্লে, হ্যাঁ পাওয়ার ব্যাংকও আছে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, মানে মোবাইল লাইট দিয়ে মোবাইল চার্জ হবে, আবার মোবাইল চার্জার দিয়ে লাইট চার্জ হবে।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা কিন্তু এটার এম্পিয়ারটা হচ্ছে আপনার 5000 এম্পিয়ার, ঠিক আছে? এটা যারা নিবেন, এটা আমাদের সেলিং প্রাইস আছে 1800 টাকা।
5000 এমবি, 1800 টাকা।
হ্যাঁ আপনার ভিডিও এবং কি আমার চ্যানেলের ভিডিও যারাই দেখে আসবেন, এটার প্রাইস দিব অনলি 1500 টাকা, অনলি 1500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মডেলটা এখানে দেওয়া আছে, আপনাদের পছন্দ অনুযায়ী স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ।
হ্যাঁ
ভাই আর এই যে যে লাইটগুলো দেখতেছি পড়লে তো ভাঙবে না সহজে, ফলাই দিছেন। সুইচটা প্রেস করেন তো ভাই,
আমি শুরুর থেকে একটা কথা বলি ভাই, আমি শুরুর থেকে একটা কথা বলি, আপনি কিন্তু আসার পরে এই লাইটটা নিয়েই পড়ে আছেন, মানে বলতেছেন এই লাইটটা, এই লাইটটা, মানে এই লাইটটা আপনার এত চয়েস হয়েছে, এই জন্য আমি মানে ফালায় দেখায় দিলাম, আবার ফালায় দেখায় দিলাম ভাই।
আমার লাইট কিন্তু একদম অফ করে। ভাই এর ভিতর কি আছে? ওকে, ফালাই দেখাই দিচ্ছি, আবার ফালাইলেন, 1 বছর ওয়ারেন্টি সহকারে।
বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। হ্যাঁ তারপরে দেখায় দিব ভাইয়া মেড ইন জাপান, এই যে অরিজিনাল মেড ইন জাপানি লাইট যারা চাচ্ছেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এগুলো মেড ইন জাপান।
হ্যাঁ আগে কিন্তু দেখতাম ভাই আমার নানা দাদা তারা মসজিদে যেত এইসব লাইট নিয়ে, ঠিক আছে?
আচ্ছা, অনেকে আছে মেড ইন জাপান খুঁজে, আসলে তো মেড ইন জাপান এটা।
এই যে দেখেন 100% ভাইয়া, এগুলি দুবাই থেকে আসে, ঠিক আছে?
ওকে ওকে,
এই যে দেখেন লাইটটা দেখছেন, এই লাইটের একটা ম্যাজিক কি জানেন ভাইয়া?
কি থাকবে এটাই?
আস্তে করে দেখেন রেজার হয়ে গেল একদম চিকন।
একেবারে চিকন, অনেক দূরে।
এই লাইটের ভিতরে জুমিং এই ফার্স্ট 2025 বাংলাদেশে এসেছে, ঠিক আছে?
ওকে, চোখ যত দূরে যায় তার থেকে বেশি দূরে চলে যাবে।
দেখেন অনেক দূর ভাই, পুরো রেজারের মতো যাবে। এই লাইট 2.5 কিলো যদি না যায় টাকা রিটার্ন ইনশাআল্লাহ, 2.5 কিলো যাবে, 2.5 কিলো ইনশাআল্লাহ।
একটা লাইট 2.5 কিলোমিটার।
আর এটার আলো আমি যেদিন জ্বালাইছি ওই দিনই অবাক হয়ে গেছি, এত আলো।
প্রাইস দিচ্ছেন কত?
আর হ্যাঁ 2.5 কিলোমিটার চলে যাবে, ঠিক আছে?
2.5 কিলোমিটার চলে যাবে। ওকে, প্রাইস রাখতেছেন কত?
এটার প্রাইসটা দিচ্ছি ভাইয়া অনলি এটা হচ্ছে 1800 টাকা, এটার প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। আপনারা স্ক্রিনশট দিবেন, এই যে মডেল নেম দেওয়াই আছে।
আচ্ছা এটার বড় ভাই, এটা হচ্ছে 2 ব্যাটারি, এটা হচ্ছে 3 ব্যাটারি। 3 ব্যাটারি যারা নিবেন এটা 2200 টাকা সেল করি, 2000 টাকা। 3 ব্যাটারি 2000 আর 2 ব্যাটারি 1500।
2000। আর 2 ব্যাটারি ব্যাকআপ কেমন হবে এইগুলায়?
ভাইয়া এটা এক চার্জে একদিন অনায়াসে চলে যাবে, এক চার্জ।
একদিন চলে যাবে।
আর যদি নর্মাল ইউজ করেন এক সপ্তাহ। তারপর ভাইয়া দেখাই দিব 21 ক্যারেট গোল্ড, গোল্ড গোল্ড মানে গোল্ড এডিশন, ঠিক আছে?
Golden colour, ওকে,
এই লাইটের কিন্তু অনেক চাহিদা ভাইয়া, যারা একটু ময়মুরব্বী আছে তাদেরকে যদি এই লাইটটা দেন মানে খুশিতে আত্মহারা হয়ে যাবে ভাইয়া, ঠিক আছে?
এই লাইট গিফট করলে খুশিতে আত্মহারা হয়ে যাবে। ওকে,
এটা কিন্তু ওয়াটারপ্রুফ ভাইয়া, 100% ওয়াটারপ্রুফ, ঠিক আছে?
ওয়াটারপ্রুফ। অনেকে আছে যে একটু বেখেয়ালি ভাবে যদি পানিতে পড়ে যায়, ওই টেনশন নাই।
ওই টেনশনই নাই।
ওয়াটারপ্রুফ বলতে মানে পড়ার সাথে সাথে উঠাইতে হবে, যদি
না না না, আপনি যদি 1 ঘন্টাও ফালায় রাখেন কিচ্ছু হবে না।
পানি ঢুকবে না।
না, IP68 এটা ভাইয়া, হ্যাঁ IP68।
IP68। আচ্ছা, লাইটটা অন করে।
দেখেন আলোটা দেখেন, দেখছেন আলোটা কত সুন্দর,
দোকানের ভিতর তো লাইট অত বোঝা যাচ্ছে না, কিন্তু আসলেই কিন্তু প্রচুর লাইট, এটা তাকানো যাবে না,
প্রচুর আলো। এই যে আমি কালোতে মারলাম, দেখেন প্রচুর আলো, ঠিক আছে?
কালোতে বোঝা যায়। প্রাইস রাখতেছেন কত এটা?
এইটার প্রাইসটা দিচ্ছি ভাইয়া, এটা প্রাইস হচ্ছে অনলি 3000 টাকা। যারাই নাকি আমাদের ভিডিও দেখে আসবেন, এটা দিব অনলি 2500 টাকা, অনলি 2500, ঠিক আছে?
3000 টাকা পূর্বের মূল্য, এখন 2500 টাকা।
হ্যাঁ অনলি 2500।
ওকে,
আবার এটা নাকি কেউ গিফট করতে চাইতেছেন, সরাসরি এরকম সেট নিয়ে নেবেন আমাদের থেকে।
আচ্ছা, সেটের সুবিধা কি থাকবে?
হ্যাঁ এই যে সেটের সুবিধা ভাইয়া দেখেন, এই যে হ্যাঁ একসাথে অনেক প্রবাস, এগুলি কিন্তু ভাইয়া, এগুলি কিন্তু আমাদের প্রবাসী ভাইরা নিয়ে থাকে, ঠিক আছে?
টোকিও সেট ভাই, এই মানে এই সব একসাথেই, একসাথে নিলে ওকে, 1 2 3 4, চারটা লাইট।
হ্যাঁ দেখেন চারটা লাইটের কালার দেখলেই কিন্তু আত্মহারা হয়ে যায়।
আর এইগুলা কি অ্যাডাপ্টার? অ্যাডাপ্টার প্রাইস কত চারটা নিলে একসাথে?
হ্যাঁ অ্যাডাপ্টার ভাইয়া, হ্যাঁ 2500 টাকা করে, ঠিক আছে? পার পিস 2500 টাকা করে। আর যদি চারটা নেয় তাহলে একটা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে একসাথে নিলে
হ্যাঁ চারটা নিলে 9000 টাকা। হ্যাঁ 9000 টাকা, এক পিস নিলে 2500।
9000 টাকা, আর এক পিস নিলে 2500 টাকা।
10,000 এম্পিয়ার, 10 ওয়াটের এলইডি, ঠিক আছে?
প্রত্যেকটা লাইটে 10 ওয়াট।
3 ব্যাটারি লাইট, 10,000 এম্পিয়ার।
আচ্ছা, 10,000 mAh থাকবে প্রত্যেকটা।
হ্যাঁ
ভাই, তারপরে যারা একটু বড় লাইট খুঁজতেছে তাদের জন্য কি আছে?
ভাই এই তো এগুলি হচ্ছে গের প্রজেক্ট খামার পাহারা দেওয়ার জন্য, ঠিক আছে?
মানে এটা কিন্তু আত্মরক্ষার ক্ষেত্রে ইউজ করা যাবে।
অবশ্যই। এই যে দেখেন টোকিও সেট, ঠিক আছে? এটা হচ্ছে হাইব্রিড একটা মডেল, হাইব্রিড কিন্তু গাড়ি শুনছেন, ঠিক আছে?
হাইব্রিড লাইটও হয়।
হাইব্রিড লাইটও হয় ভাইয়া।
হাইব্রিড কেন বললেন লাইট?
এটা হাইব্রিড বলার মানে মেইন কারণ হচ্ছে এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী। হ্যাঁ বিদ্যুৎ সাশ্রয়ী।
বিদ্যুৎ সাশ্রয়ী,
যেমন এই লাইটটা আপনার এক চার্জে 2 দিন চলে যাবে।
2 দিন চলবে।
হ্যাঁ মানে নর্মাল ইউজ করলে তো 2 সপ্তাহ যাবে, আর যদি এইভাবে এই যে এইভাবে জ্বালায় মাছ ধরেন তাহলে 6 থেকে 7 ঘন্টা যাবে একটানা, ঠিক আছে?
আচ্ছা, একটানা চলবে। আচ্ছা আচ্ছা, প্রাইস রাখতেছেন কত? এটার কত মডেল?
এটার মডেলটা হচ্ছে TS9700, ঠিক আছে? TS9700।
ওকে,
এটা হচ্ছে 3 ব্যাটারির একটা লাইট। দেখেন ব্যাটারিটা দেখেন, দেখেন ব্যাটারিটা কত মোটা, 8000 এম্পিয়ার ভাইয়া, এটা জেনুইন 8000 এম্পিয়ার।
ব্যাটারিও খুলে দেখাই দিচ্ছেন ভাই। আর 8000 mAh,
দেখেন আরেকটা জিনিস কি ভাইয়া, মেড ইন জাপান এটা, ঠিক আছে? এই যে দেখেন ব্যাটারিতে মেড ইন জাপান লেখা।
made in Japan নাকি?
এটা কিন্তু ভাইয়া যারা নাকি মাছ ধরে তাদের চাহিদার শীর্ষে, মানে 98 এক নামে চিনে, TS98।
আচ্ছা, শীর্ষে জনপ্রিয় এটা।
হ্যাঁ জনপ্রিয় একটা লাইট।
আচ্ছা, লাইটটা কেমন হবে?
এই যে দেখেন এটার কাজ হচ্ছে এই যে মাছটা এইভাবে ধরবে, ঠিক আছে?
ওইদিকে এইভাবে ধরবে।
এই যে দেখছেন মানে ধরার স্টাইলটা দেখছেন অনেক চিকুন।
চিকন, অনেক চিকন আছে, আবার লম্বা বেশি।
এই যে যেই স্টাইলে ধরতে চান এই স্টাইলে এভাবে এই স্টাইলে এইভাবে যেইভাবে ধরতে যান সবভাবে ধরতে পারবেন।
সবভাবেই ধরতে পারবে।
এটার প্রাইস হচ্ছে ভাইয়া আমাদের 4500 টাকা।
প্রাইস দিচ্ছেন কত এটা? 4500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও দেখে, আমার ভিডিও দেখে যারাই আসবে, এটার প্রাইস দিচ্ছি অনলি 4000 টাকা।
মডেল নেমটা এখানেই আছে।
4000, হ্যাঁ 4000, হ্যাঁ 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
4000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট। TS 9900
TS9900, এটা কিন্তু ভাইয়া লিমিটেড স্টক, ঠিক আছে? 5 ব্যাটারির একটা লাইট, বেশি নাই, স্টক কম আছে।
কম আছে, যতক্ষণ থাকবে ততক্ষণ দিবেন,
হ্যাঁ, যতক্ষণ থাকবে ততক্ষণ দিব। এটা যারা নিবেন, এটার আলোটাও দেখায় দেন। এটা কিন্তু মাছ ধরার জন্য খুব ভালো একটা লাইট, মানে 6-7 ঘন্টা অনায়াসে চলে যাবে।
অনায়াসে চলবে।
এটা যারা নিবেন, এটা প্রাইস দিব অনলি 5000 টাকা, ঠিক আছে?
এটা আবার 5000।
5000 টাকা। আপনার ভিডিও আমার ভিডিও যারা দেখে আসবে, অনলি 4700 টাকা হলে এটা নিতে পারবে, 4700।
ভাই যে রেটগুলো বলতেছেন অনেকের কাছে মনে হবে বেশি, মাল তো অরিজিনাল, কপি হলে
না, 100% অরিজিনাল। আমি কি বললাম, এই যে কপির কোনো সুযোগ জুবাইর শপে নাই ইনশাআল্লাহ, বিশ্বাসের ব্যাপার স্যাপার আছে।
এখানে একটা বিশ্বাসের ব্যাপার স্যাপার আছে। অনেকে আছে যে ভালো মালটা চায়,
এই যে দেখেন, এই ব্যাটারিটা যদি আমি বিক্রি করে অন্য একটা ব্যাটারি ঢুকায় দেই, আপনি কেউই বুঝতে পারবে না, কিন্তু কমে বিক্রি করে ফেলবো আমি ঠিকই, ঠিক আছে?
ওনার বোঝার সাধ্য নাই। ওকে, মানে এখানে সম্পূর্ণ বিশ্বাসের উপরে।
100% অথেন্টিক ভাইয়া, 4700।
প্রাইস কত বলছেন এটার? 4700 টাকা।
হ্যাঁ,
মানে যে লাইটগুলো দেখাচ্ছেন সবই উনি চাইলে ঘরে বসে এক পিস নিতে পারবেন। আর প্রবাস থেকে যারা দেখছে ওনারা আপনাকে অর্ডার করলে আপনার
অর্ডার করলে প্রবাসী যারা বাইরে দেখতেছেন তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। আমার যে হটলাইন নাম্বার যারা নাকি যোগাযোগ মানে কথা বলে, আমার বলা আছে, প্রবাস থেকে যারাই অর্ডার করবে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো আইটেম নিলে ইনশাআল্লাহ।
যে কোনো আইটেম নিক উনি। ওকে ভাইয়া, বড় বড় সাইজ আছে সবই তো যেটা দেখতেছি।
তারপরে এটা দেখায় দিব ভাই, এটা হচ্ছে জিপাসের 5 ব্যাটারি, ঠিক আছে?
এটা আবার 5 ব্যাটারি,
হ্যাঁ, জিপাসের 5 ব্যাটারি, এটা হচ্ছে 5500 টাকা। হ্যাঁ, 5500 টাকা।
5.5। এটাই কি ডিসকাউন্ট দিবেন না?
এটা অবশ্যই ডিসকাউন্ট দিব, এটা আপনার ভিউয়ার্সদের জন্য 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাআল্লাহ। আমরা যত বড়র দিকে যাব তত ডিসকাউন্ট বাড়বে ইনশাআল্লাহ।
5000 টাকা করছেন, ডিসকাউন্টও বড় বড় হবে প্রত্যেকটা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
মানে লাইট কিন্তু খুলে দেখা দিচ্ছেন ব্যাটারি 5000 mAh।
এই যে দেখেন 5000 এম্পিয়ার, হ্যাঁ 5000 mAh। এটা হচ্ছে ডি সাইজের একটা ব্যাটারি।
আচ্ছা,
এটা আপনার এক চার্জে মিনিমাম কত 4 ঘন্টা যাবে, 4 ঘন্টা।
4 ঘন্টা। লাইটের পাওয়ার তো অনেক হবেই।
হ্যাঁ, লাইট বড় হইলেই যে ভাইয়া বেশি যাবে এরকম কিন্তু না। তারপরে দেখা দিব হচ্ছে চাহিদার শীর্ষে থাকা একটা লাইট টকিও সেটের। এটা কিন্তু আমার প্রবাসী ভাইয়েরা অনেক চায় এই লাইটটা।
টকিও সেট
এটা হচ্ছে 6 ব্যাটারি একটা লাইট, একটা মডেলই হয়ে থাকে বাংলাদেশে, 6 ব্যাটারি।
একটা মডেল 6 ব্যাটারি।
হ্যাঁ, 6 ব্যাটারি টকিও সেটের। দেখেন আলোটা, দেখেন আলোটা কত সুন্দর, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ আলো।
দোকানের ভিতর খুব একটা বোঝা, এই যে এইদিকে মারলে বোঝা যায়, অনেকে চোখ ঝলসে যাচ্ছে কিন্তু লাইটের স্পিড।
এটা কিন্তু ভাইয়া আমাদের রেগুলার প্রাইস আছে 6000 টাকা।
ভাই এটা তো 1000 থেকেও মনে হয় বেশি বড় হবে, 18 ইঞ্চি প্লাস, এই যে আরো অনেক বড় হবে, মানে একদম মানে হাতে দেড় হাত হয়ে যাচ্ছে।
অবশ্যই 1000 থেকে, হ্যাঁ এই যে দেখেন, মানে আমার পুরো হাতি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এটা যারা নিবেন, এটা কিন্তু আমাদের প্রাইস আছে 6000 টাকা।
6000,
হ্যাঁ, যারা নিবেন 500 টাকা ডিসকাউন্ট ইনশাআল্লাহ, ঠিক আছে?
48,000 এম্পিয়ারের লাইট হবে।
কোথায় গেল, কোথায় গেল, এই তো ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন,
ওই লুকায় রাখছেন কিনা?
এটা খুলে দেখাবেন না ভাই?
অবশ্যই, এই যে একটা আছে না, আগে খুলে রাখি না, আমার ভিউয়ার্সদের সাথে টোটালি আনবক্সিং করব।
একদম ইনটেক অবস্থায় আছে।
হ্যাঁ,
ওকে, একদম ইনটেক মালই খুলে দেখাচ্ছেন।
এটা কোনো লুকাচুপির কোনো ইয়া নাই।
এই লাইটের কি কি বিশেষ গুণ থাকবে ভাইয়া?
হ্যাঁ ভাই, 48,000 এম্পিয়ার কয়দিন যাবে চিন্তা করতে পারেন?
এই লাইটের কি কি গুণ থাকবে? মানে শেষ কবে যে চার্জ করছে উনি নিজেও ভুলে যাবে।
টানা জ্বালায় রাখলে এক সপ্তাহ যাবে। হ্যাঁ হ্যাঁ, আর এটা আমি না, মানে আমি যে বইলা মুখে বইলা দিলাম এরকম না, আপনারা ব্যাটারি দেখা ইয়া হবেন। এই যে দেখেন, দেখেন ব্যাটারি, ও 12,000 এমএএইচ এর চারটা ব্যাটারি, ঠিক আছে।
ব্যাটারি কতগুলো এর ভিতরে? 12,000 mAh এটা, সরি 12,000। আচ্ছা আচ্ছা
এটা তো আমি লিখি নাই, এটা সরাসরি চায়না থেকে আসছে, ঠিক আছে।
আচ্ছা, 12,000 করে করে চারটা আসতেছে আপনার 48,000।
এটা কি ব্র্যান্ড দেখেন তো ভাইয়া, কিজু।
কিজু ব্র্যান্ড।
এবার মার্কেটিংই করবো ভাইয়া কিজুর উপরে, ঠিক আছে।
ওকে,
মানে কিজুর লাইট এত ভালো আর চাহিদা আলহামদুলিল্লাহ খুব ভালো।
মানে এই
অনেকে কিন্তু এই ভুলটা করবে ভিউয়ার্সরা, এই যে দেখেন পিছনটা খুলে লাইট মানে ব্যাটারি ঢুকানোর চেষ্টা করবে, কিন্তু দেখেন
পিছন দিয়ে খুলবে, পিছনে কিন্তু মানে একদম মারা হবে না, হবে না।
একদম মারা।
তো ব্যাটারি,
এটা আপনাদের সুবিধার্থে এটা করছে, মানে পিছনে একদম এই যে ব্যাটারিটা ঢুকাবে এদিক দিয়ে, দেখায় দেন।
আচ্ছা ব্যাটারি ঢুকাবে।
এই যে মাথাটা আস্তে করে খুলবে, দেখেন সুন্দর জায়গা আছে। এই যে হ্যাঁ
ওকে, সামনে দিয়ে ব্যাটারি ঢুকাবে। ওকে, সবই মোট চারটা ঢুকাইতে পারবে। এই যে 3 আর 1 4।
দেখেন সিস্টেম কিন্তু দেওয়া আছে ভাইয়া, দেখছেন আস্তে আস্তে দিতে হবে।
ভাই চারটা কি দিতেই হবে, একটা কম হইলে কি হবে না?
হ্যাঁ না না, আর দেখেন যখন নাকি আস্তে আস্তে দিবেন ভাইয়া ব্যাটারিটা, অনেকে কি করে ধাপ করে ফালায় দেয়, ধাপ করে ফালাইলে কি হবে আপনার ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ড্যামেজ হইতে পারে।
48,000 এম্পিয়ার পাওয়ার ব্যাংক তো 100% আছে ভাই অবশ্যই।
ও, এটারও পাওয়ার ব্যাংক আছে না? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আলো কি দেখেন, দেখেন মানে আপনার এখানে প্যাকেট জ্বলে যায়, মানে এমন আলো, ঠিক আছে।
ভাই এইদিকে মারেন তো, এই লাইটে ধরেন তো, চোখ ঝলসে যাচ্ছে কিন্তু ভাই লাইটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জুম ইন জুম আউট করেন তো, আপার ডিপার হবে।
আবার দেখেন আপার ডিপার আছে, এই যে
জুম ইন জুম আউট করেন তো, এই যে অনেক আলো হয়েছে, আবার কিন্তু কমে যাবে, কমান তো, এই যে কমে গেছে।
ঠিক আছে,
ওকে, আপার ডিপার হবে।
এটা হ্যাঁ
মানে যারা ভালো ভালো আলো চাচ্ছেন, ভালো ব্যাকআপ চাচ্ছেন, আর পাওয়ার ব্যাংক সহ আবার ইয়ে আছে, পাওয়ার ব্যাংক সহ থাকবে এটাই,
100% পাওয়ার ব্যাংক। এই যে পাওয়ার ব্যাংক এখানেই পাবেন, দেখেন।
মোবাইল চার্জ করতে পারবে, আবার মোবাইলের চার্জার দিয়ে লাইট চার্জ করতে পারবেন, সেম জিনিসটা।
হ্যাঁ আবার আরেকটা সুবিধা হচ্ছে ভাইয়া, যারা নাকি এটা গার্ডদেরকে দিতে চাচ্ছেন মানে পাহারার জন্য, এই যে ঝুলানোর জন্য কিন্তু ফিতা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, নিরাপত্তা প্রহরী যারা আছেন ওনাদের এটা ঝোলায় ঝোলায় রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এভাবে ভাই, এটার কিন্তু আমাদের মানে আউটডোরে ভিডিও আসবে ইনশাল্লাহ, যারা নাকি আমাদের চ্যানেলে দেখতেছেন আউটডোরে এটার ভিডিও আসবে ইনশাল্লাহ।
মানে দেখতে পারেন কত আলো একটা লাইটে।
ভাই এই লাইটটা যারা নিবে মন ভইরা যাবো ভাই।
প্রাইস কত দিচ্ছেন এটা?
হ্যাঁ এটা কিন্তু ভাইয়া, এটা হচ্ছে আমার কিজু ব্র্যান্ডের, ঠিক আছে।
ডিসকাউন্ট করে দিন ভাই বেশি করে। কিছু ব্র্যান্ড
আসলে ব্র্যান্ডের নাম বলবো না, অনেকে কিন্তু 40,000 এম্পিয়ারও আছে, যেটা নাকি বিক্রি করতেছে 5,500 করে, ঠিক আছে, 5,500 করে বিক্রি করতেছে।
5,500।
ওকে, আপনাদের 48,000 এমএইচ,
আর আমাদের মানে 48,000 এমএস, এটা যারা নিবেন এটার প্রাইস দিব হচ্ছে অনলি 5,000 টাকা। আর যারা নাকি আমাদের ভিডিও দেখে আসবে ইনশাআল্লাহ 4,500 টাকা, 4,500।
500 টাকা ডিসকাউন্ট,
তাও ভাই লিমিটেড স্টক, বেশি নাই, যাদেরই লাগবে নিয়ে নেন।
লিমিটেড স্টক।
লাইটের বাল্বটা দেখায় দেন ভাইয়া।
ভাই এটা মনে হচ্ছে বড় ডিএসএলআর ক্যামেরা লেন্সের মতন মনে হচ্ছে, কিন্তু বাল্ব কিন্তু একটাই।
হ্যাঁ দেখেন অনেক হাই পাওয়ারফুল। একটা লাইট নিবেন, মনে করেন 10 বছর চালাবেন, কিছুই হবে না ইনশাআল্লাহ।
আশা করি চলবে এরকম।
হ্যাঁ ইনশাআল্লাহ। আরেকটা তো ম্যাজিক আপনাদেরকে দেখাই নাই, এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা লাইট, ইন্টারন্যাশনাল, হ্যাঁ ইন্টারন্যাশনাল নেক্সট টুল এমআই ব্র্যান্ডের ভাইয়া, এমআই ব্র্যান্ডের ভাইয়া।
লাইটের ভিতরে আবার ম্যাজিক হবে। ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের, এমআই ব্র্যান্ডের। খোলা দেখান তো, এটা
শুধু এই যে এখানে যে ডিটেলসটা আছে না দেখেন, 10,000 এম্পিয়ার অ্যালুমিনিয়াম বডি, ঠিক আছে? এই ডিটেলসটা 10,000 এম্পিয়ার নেক্সট টুল লেখা সার্চ দিলে আমার না পুরো ইউরোপিয়ান ভিডিও পাবেন, মানে ইউরোপে এটার রিভিউ আছে।
রিভিউ আছে ইউরোপিয়ান কান্ট্রিতে।
হ্যাঁ এটা হচ্ছে ইউরোপের আর্মি যারা আছে তারা ইউজ করে ভাই। এইটার দাম হচ্ছে 8,000 টাকা এই লাইটটার দাম।
আচ্ছা দেখি দেখি 8,000 লাইটে কি আছে,
কেউ ভাই আল্লাহর রহমতে মনে হয় না কেউ খুইলা এরকম ভিডিও করে দেখাই।
কি আছে 8,000 টাকার লাইটে, মানে এত দাম কিসের জন্য?
এই
আর্মিরা এই লাইটগুলো ইউজ করে থাকে বেশিরা।
মাথাটা দেখেন, চারটা বাল্ব,
চারটা বাল্ব একদম চকচক করতেছে, চারটা বাল্ব। লাইটের আলোটা কেমন হবে ভাই দেখান তো।
এই দেখেন এটার আলো,
আলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ হবে দোকানের ভিতরে, এই যে অনেক লাইট।
অনেক আলো ভাই।
ওকে,
এটার আলো যখন নাকি আউটডোরে দেখবেন, আমি আপনাকে একটা কথা বলি, যেগুলি নাকি হাই পাওয়ারফুলের লাইট, এই আলোতে কিন্তু আপনি বুঝতে পারবেন না।
বুঝতে পারবেন না।
যখন অন্ধকারে জিনিসটা নিবেন তখন এটার আলো বোঝা যায়।
লাইট কিন্তু আরো দেখাইলে দেখানো যায়, পিছনে কিন্তু লাইটের জন্য আপনাদের শোরুমটা কিন্তু ফেমাস, যেটা দেখলাম। তো এতক্ষণ যা দেখাইলেন ভাই, কথা কথা কাজে ইনশাল্লাহ মিল থাকবে। বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, মেমোতে লেখা আছে, তার মানে কি নেন আসলে, না নিলে তো লিখতেন না, বিষয়টা তো এরকম।
ভাই আসলে ব্যবসাটা হচ্ছে সম্পূর্ণ হালাল, আর এটা সুন্নতটা হচ্ছে বিক্রিত মাল ফেরত নেওয়া হবে। যদি কেউ মাল নষ্ট না করে ফেলে অবশ্যই আমরা ফেরত নিব।
ওকে,
আর যদি মনে করেন একটা মানুষ বিপদে পড়ছে, নিয়ে গেছে, ভাই এটা লাগে নাই, আমরা 100% ফেরত নিব। আবার এটার কেউ সদ্ব্যবহার করেন না যে ইউজ মিউজ করে বললেন যে ভাই এটা ফেরত দিয়ে দিব, এই অপশন নাই, এই অপশন নাই।
আমার টাকা লাগবে, আমার অসুবিধা এরকম হবে।
যদি কেউ বিপদে পড়ে গেছেন, মালটা মানে লাগতেছে না, তারা অবশ্যই ফেরত পাবেন।